সুধী দর্শক মণ্ডলী, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি এটিএন বাংলার নিয়মিত আয়োজন আইন বিষয়ক আলোচনা অনুষ্ঠান ল অ্যান্ড অর্ডারে। সাথে আছি আমি ফারজানা রহমান। আজকে আমরা আলোচনা করব অর্পিত সম্পত্তির প্রতিকারগুলো নিয়ে। এই বিষয়টি নিয়ে আমরা অতীতেও এপিসোড করেছি এবং দর্শকদের বিপুল আগ্রহ এবং প্রশ্নের জন্য আমরা আবারও একটি এপিসোড করছি, যেখানে আমরা সাতটি প্রতিকার নিয়ে আলোচনা করব। এবং এই বিষয়টি নিয়ে আলোচনা করবার জন্য আমাদের স্টুডিওতে আজকে উপস্থিত হয়েছেন Rowshan Ali, advocate, Bangladesh supreme court. আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের স্টুডিওতে সময় দেওয়ার জন্য।
আপনাকে এবং এটিএন বাংলাকে ধন্যবাদ জানাই আবারও অর্পিত সম্পত্তি নিয়ে আলোচনা করার জন্য আমাকে আমন্ত্রণ জানিয়েছেন, আপনাকে আবারও ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা আমাদের মূল আলোচনা শুরু করি। আমরা অতীতে অর্পিত সম্পত্তির এই প্রতিকারের বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি এবং যেহেতু দর্শকরা আরো কিছু জানতে চায় এবং আরো ক্ল্যারিফিকেশন চাচ্ছে, সেহেতু আমরা আবারও এই বিষয়টি নিয়ে আলোচনা করি। অর্পিত সম্পত্তির ক তালিকা হইতে অবমুক্তির জন্য ট্রাইব্যুনালে মোকদ্দমা করার সময়সীমাটা নিয়ে যদি আমাদেরকে কিছু বলেন।
খুবই সুন্দর প্রশ্ন। আসলে এই জায়গাটাই অনেকে ভুক্তভোগী হয়ে যান যখন দেখেন ওনারা অর্পিত সম্পত্তি অবমুক্ত করার জন্য তারা কিন্তু ট্রাইব্যুনালে যান মামলা করার জন্য, এবং তাদের উদ্দেশ্য থাকে আইনে বর্ণিত যে সকল বিধিবিধান রয়েছে সেই বিধিবিধান মেনে তারা কিন্তু এই সম্পত্তিটাকে অবমুক্ত করতে যান।
জি,
সেই ক্ষেত্রে আমরা দেখেছি দুই হাজার বারো সালে একটা গ্যাজেট করা হয়েছে, ক তালিকার গ্যাজেট এবং খ তালিকার গ্যাজেট। এই দুইটা গ্যাজেটের মধ্যে খ তালিকার গ্যাজেট নিয়ে এখন কিন্তু কোনো সমস্যা সাধারণত হয় না, এক্সেপশনাল কিছু বিষয় রয়েছে সেটা আলাদা। কিন্তু ক তালিকা নিয়ে যাদের মামলা করার প্রয়োজন তাদের মামলা করা উচিত ছিল দুই হাজার বারো সালে যে গ্যাজেটটা হয়েছে সেই গ্যাজেট প্রকাশের তিনশো দিনের মধ্যে তাদেরকে ট্রাইব্যুনালে যেয়ে মামলা দায়ের করতে হতো। কিন্তু এখন দেখা যায় দুই হাজার বারো সালে গ্যাজেট হওয়ার পর তিনশো দিন সাধারণত পেরিয়ে গেছে অনেক আগেই, সেটা আমরা জেনেছি। এই পর্যায়েও কিন্তু আমরা অনেক ভুক্তভোগী দেখে থাকি যারা তিনশো দিনের মধ্যে মামলা দায়ের করতে পারেন নাই। তবে আপনার প্রশ্নের উত্তরে আমাকে বলতে হবে যে অর্পিত সম্পত্তি অবমুক্তির জন্য মামলা দায়ের করতে হবে গ্যাজেট প্রকাশের তিনশো দিনের মধ্যে।
যদি কোনো ব্যক্তি এই সময়ের মধ্যে মোকদ্দমাটা করতে না পারে, আসলে সেক্ষেত্রে তার প্রতিকারটা কি?
এটা কিন্তু এখন দেখা যায় অনেকেই এই তিনশো দিনের মধ্যে মামলা দায়ের করতে পারেন নাই। বিষয়টা আমরা সহজভাবে যদি চিন্তা করি, গ্যাজেট হয়েছে বারো সালে, কিন্তু বারো সালে হয়তোবা ওই সম্পত্তির মালিক বাংলাদেশেই ছিলেন না, তিনি হয়তো প্রবাসে ছিলেন, বিদেশে ছিলেন, অথবা দেখা গেল তিনি হয়তো জানেনই না তার সেই সম্পত্তি অর্পিত তালিকায় রয়ে গেছে। হয়তোবা তার বাবা জানতেন, বাবা মৃত্যুকালে হয়তো ছেলে মেয়েদেরকে বলে যেতে পারেন নাই যে আমাদের এই সম্পত্তিটা কিন্তু অর্পিত তালিকায় রয়েছে। পরবর্তীতে দেখা গেল ওই তিনশো দিনের মধ্যে ছেলে মেয়ে এসে মামলা দায়ের করতে পারেন নাই, তারা হয়তো বা দুই বছর, দশ বছর, পাঁচ বছর পরে এসে জানলেন যে আমাদের সম্পত্তি অর্পিত ক তালিকায় রয়ে গেছে। সেই ক্ষেত্রে দেখা যায় যেহেতু আইনে বর্ণিত রয়েছে তিনশো দিনের মধ্যে ট্রাইব্যুনালে যে অর্পিত সম্পত্তি অবমুক্তির জন্য মামলা দায়ের করতে হবে, তারা সেই সময়ের মধ্যে মামলা দায়ের করতে পারেন নাই। এই ক্ষেত্রে কিন্তু তাদের কাছে এখন রাস্তা খোলা রয়েছে, তারা মহামান্য হাইকোর্ট ডিভিশনে এসে একটা রিট পিটিশন দায়ের করতে পারেন। কারণ রিট পিটিশন করতে গেলে দেখাতে হয় ওই যে যিনি সম্পত্তির মালিক রয়েছেন তার রাইট টু প্রপার্টি রয়েছে, তার যে সম্পত্তি রয়েছে সেই সম্পত্তিতে যে মালিকানা রয়েছে সেটা নষ্ট হতে পারে না। যদিও আইনে বলা রয়েছে তিনশো দিনের মধ্যে মামলা করতে হবে, এটা ট্রাইব্যুনালের জন্য, কিন্তু হাইকোর্ট ডিভিশনে তার যে সম্পত্তির অধিকার রয়েছে, মৌলিক অধিকার, সেই মৌলিক অধিকারটাকে বাস্তবায়নের জন্য হাইকোর্ট ডিভিশনে রিট পিটিশনের মাধ্যমে মামলা দায়ের করে সেই অবমুক্তি করে নেওয়ার জন্য রাস্তা খোলা রয়েছে। অতএব যদি কেউ চান তার এই সম্পত্তির অধিকার ফিরে পেতে, তাহলে কিন্তু তিনি এই রিট পিটিশনের মাধ্যমে তার এই অধিকার নিশ্চিত করতে পারেন।
এই এরই ধারাবাহিকতায় আমরা আরো একটি প্রশ্ন পেয়েছি দর্শকদের কাছ থেকে, সেটা হচ্ছে দুই হাজার বারো সালের ক তালিকায় প্রকাশের পর ট্রাইব্যুনালে মোকদ্দমা করে হেরে গেছেন, এক্ষেত্রে ভুক্তভোগী হলে তার প্রতিকার কি?
সুন্দর প্রশ্ন, এটা কিন্তু আমরা দেখেছি। অনেক সময় দেখা যায় যিন যার সম্পত্তি ট্রাইব্যুনালে তিনি মামলা দায়ের করেছেন অবমুক্তির জন্য, কারণ অর্পিত সম্পত্তি মানেই আমরা জানি যেটাকে অতীতে বলা হতো শত্রু সম্পত্তি বা এনিমি প্রপার্টি।
জি,
অর্পিত সম্পত্তিকে আবার অনেকেই আমরা জানি ভেস্টেড প্রপার্টি নামে। এই চারটা নামের সম্পত্তি কিন্তু একই। এখন দেখা গেল তিনি যে মামলা দায়ের করলেন ট্রাইব্যুনালে সময় মতো, অর্থাৎ বারো সালে তিনশো দিনের মধ্যে মামলা দায়ের করলেন যথাযথ ট্রাইব্যুনালে, দেখা গেল তার মামলার আর্জি সাজানোর ভুলের কারণে অথবা যথাযথ সাক্ষী উপস্থাপন করতে সেই সময় তিনি পারেন নাই, অথবা তিনি বুঝে উঠতে পারেন নাই কি কি ডকুমেন্ট নিয়ে এই মামলাটা দায়ের করা উচিত ছিল, অথবা অন্য কোনো কারণে তিনি সেই মামলায় হেরে গেলেন, তখন তার উচিত হলো এই অর্পিত ট্রাইব্যুনাল থেকে মামলায় হেরে গেলে সেই রায়টাকে উত্তোলন করে তিনি আপিলাত ট্রাইব্যুনালে যেয়ে আপিল করবেন। সেই ক্ষেত্রে কিন্তু তিনি যথাসময়ে আপিল করতে হবে। যদি দেখা যায় তিনি সেই আপিল কোর্টেও হেরে যান অথবা যথাসময়ে আপিলাত ট্রাইব্যুনালে আপিল করতে ব্যর্থ হন, তাহলেও কিন্তু তার রাস্তা খোলা রয়েছে, উচ্চ আদালতে তিনি আসার সুযোগ রয়েছে।
এই দুই হাজার বারো সনের ক তালিকা প্রকাশের পরে কেউ মামলা করে তারপরে তার রায় পেল, সেক্ষেত্রে এখন তার করণীয়টা কি হবে?
এখন তার জন্য করণীয়, খুবই সুন্দর আলোচনা। অনেক সময় আমরা দেখেছি যে অর্পিত সম্পত্তি ট্রাইব্যুনালে বারো সালে তিনি মামলা দায়ের করেছেন এবং সেই মামলায় তিনি জিতেও গেছেন। জিতে যাওয়ার পরে তিনি কিন্তু রায়টা নিয়ে বাসায় বসে রয়েছেন।
এই ক্ষেত্রে ভুলটা তৈরি হয় ওই জায়গায়। রায় পাওয়ার পর তার করণীয় কি? তার করণীয় কিন্তু রায় পেয়ে রায়ের কপি তুলে বাসায় না রেখে সেই রায়ের কপি নিয়ে ডিসি অফিসে যাবেন, জেলা প্রশাসক কার্যালয়ে যাবেন। সেই জেলা প্রশাসক কার্যালয়ে তিনি একটা আবেদন করবেন যে আমি রায় পেয়েছি, এই রায়টা বাস্তবায়ন করার জন্য আমার সম্পত্তির নামজারি করে দেয়া হোক। তখন কিন্তু জেলা প্রশাসক কার্যালয়ে এই আবেদন দেওয়ার পর জেলা প্রশাসক কার্যালয় ওই আবেদনটা এসিল্যান্ড অফিসে পাঠিয়ে দিবেন যাচাই বাছাই করার জন্য এবং প্রতিবেদন দেওয়ার জন্য। সেই প্রতিবেদন পাওয়ার পর জেলা প্রশাসক এই অর্পিত সম্পত্তি আইন দুই হাজার একে বলা আছে তিনি রায়টা বাস্তবায়ন করবেন। অর্থাৎ জেলা প্রশাসককে যদি তিনি আবেদন না করেন তাহলে কিন্তু এটা অনেক সময় অটোমেটিক্যালি রায়টা বাস্তবায়ন হবে না, নামজারি হবে না। তাকে কিন্তু সেই রায়টা নিয়ে জেলা প্রশাসক কার্যালয়ে আবেদন করার মাধ্যমে তিনি তার নামজারিটা সম্পন্ন করার পর তার কাজটা শেষ হবে। এর আগ পর্যন্ত কোনো কাজই অটোমেটিক্যালি হবে না।
জেলা প্রশাসক অফিসে নামজারির আবেদন করেও সেটার কোনো ফল পাচ্ছে না, বা এটার জন্য আসলে তাদের করণীয় কি সেক্ষেত্রে?
এটা কিন্তু খুবই একটা মর্মান্তিক বিষয় হয়ে দাঁড়ায়। অনেককেই আমরা দেখেছি, অনেক দর্শকও প্রশ্ন করেছেন। দেখা যায় অর্পিত সম্পত্তি ট্রাইব্যুনালে রায় পাওয়ার পর, ইভেন আমরা দেখেছি কেউ অর্পিত সম্পত্তি ট্রাইব্যুনালে রায় পাওয়ার পর সরকার পক্ষ আপিল করেছে আপিলাত ট্রাইব্যুনাল, সেইখানেও তিনি জিতে গেলেন। অর্থাৎ দুইটা কোর্টে জেতার পর তিনি সেই রায়ের কপি নিয়ে ডিসি অফিসে যখন যান, আবেদনও করলেন। আবেদন করার পর এরকমও আমি দেখেছি, আমার কাছে মামলা এসেছে, সেই জেলা প্রশাসক কার্যালয়ে আবেদনপত্র পড়ে রয়েছে দুই বছর তিন বছর ধরে সেই আবেদনপত্র পড়ে রয়েছে, সেটা কিন্তু কোনো অগ্রগতি হচ্ছে না। তখন যদি আমরা দেখাতে পারি মহামান্য হাইকোর্ট ডিভিশনে যে তার কোনো alternative efficacious speedy remedy available নাই other than this honourable court, তখন কিন্তু হাইকোর্ট ডিভিশনের নজরে আনা যেতে পারে যে আমার একটা অ্যাপ্লিকেশন, আমার ফান্ডামেন্টাল রাইটস আমি বাস্তবায়ন করতে গিয়ে এই জায়গায় আটকা পড়ে রয়েছি চার বছর ধরে, দুই বছর ধরে, এক বছর ধরে, আমার এই আবেদনটা নিষ্পত্তির জন্য আমি মহামান্য হাইকোর্ট ডিভিশনে একটা ডাইরেকশন প্রার্থনা করছি, একটা নির্দেশনা প্রার্থনা করছি যেন জেলা প্রশাসক কার্যালয়কে একটা নির্দেশনা দেওয়া হয় আমার এই নামজারির কার্যক্রমের প্রক্রিয়া অথবা আমার যে আবেদনটা রয়েছে সেই আবেদনটা যেন শর্ট টাইমের মধ্যে নিষ্পত্তি করে দেওয়া হোক। এই ক্ষেত্রেও আমরা দেখেছি মহামান্য সুপ্রিম কোর্টের হাইকোর্ট ডিভিশনে এই ধরনের রিট পিটিশনের মাধ্যমেও কিন্তু আমরা ওই নামজারি প্রক্রিয়াটা বাস্তবায়নের জন্য আমরা কিন্তু একটা পিটিশন অ্যাপ্লিকেশন করতে পারি।
আমরা আরেকটি প্রশ্ন পেয়েছি দর্শকের কাছে, সেটা হচ্ছে দুই হাজার বারো সনের খ তালিকা প্রকাশের পর নামজারির আবেদন করেন, কিন্তু এসিল্যান্ড বলেছেন ক এবং খ তালিকা দুটোতেই নাম এসেছে, সেক্ষেত্রে আসলে তাদের করণীয় কি এবং এর জন্য নামজারি হচ্ছে না?
রাইট, খুব সুন্দর প্রশ্ন। এখানে কিন্তু বিষয়টা দু রকমের থাকে। অনেক সময় আমরা দেখেছি অনেক ভুক্তভোগী বা ক্লায়েন্ট এসে আমাদেরকে বলে আমি এসিল্যান্ড অফিসে গিয়েছি, আমাকে নামজারি দিচ্ছে না। কেন দিচ্ছে না? বলা হচ্ছে ক এবং খ তালিকা দুই জায়গাতেই আমার নাম রয়েছে। শুধু মৌখিক এই কথার উপর ভিত্তি করে কিন্তু আর আগানো যাবে না। সেই ক্ষেত্রে যিনি ভুক্তভোগী রয়েছেন তাকে কিন্তু একটা আবেদন করে ফেলতেই হবে এই এসিল্যান্ড অফিসে। যেহেতু আবেদনটা করলে পরে এসিল্যান্ড অফিস বাধ্যবাধকতার মধ্যে পড়ে যাবে, তাকে লিখিতভাবে সেটা জানাবে যে তার সেই সম্পত্তি ক তালিকার কোন সিরিয়ালে কত নাম্বারে কতটুকু সম্পত্তি আসলেই ক তালিকায় রয়েছে এবং খ তালিকায় থেকে থাকলে সেটা কিন্তু সেই নামঞ্জুরের মধ্যে ডিটেল বলা থাকবে। এই বলে থাকার উপর ভিত্তি করে তিনি কিন্তু প্রতিকারের জন্য আগাতে পারবেন। আর যদি তিনি সেটা আবেদন না করে শুধুমাত্র মৌখিক কথার উপরে যে এসিল্যান্ড বলে দিলেন যে আপনার সম্পত্তি ক এবং খ তালিকায় রয়েছে, তাহলে কিন্তু তিনি প্রতিকার পাবেন না। এই বিষয়টাকে কিন্তু লিখিত আকারে নিয়ে আসতে হবে। আর লিখিত আকারে নিয়ে আসার জন্য তাকে কৌশল করে একটা আবেদন করতে হবে। সেই আবেদনটা যদি তারা নিষ্পত্তি করেন অথবা নামঞ্জুর করেন, কি বলে নামঞ্জুর করলেন সেটা কিন্তু ওই লিখিত নামঞ্জুরের আদেশের মধ্যে লেখা থাকবে। সেটাতে যদি দেখা যায় ক এবং খ তালিকায় রয়েছে, তাহলে কিন্তু তিনি আবারও হাইকোর্ট ডিভিশনে আসতে পারেন যে আমার এটা ক এবং খ তালিকায় দু জায়গায় থাকার কারণে আমি এগ্রিভড হয়েছি, সংক্ষুব্ধ হয়েছি এবং ক্ষতিগ্রস্ত হচ্ছি, আমার এই রাইট টু প্রপার্টি নষ্ট হয়ে যাচ্ছে, সেটাকে আমার ঠিক করার জন্য আমি হাইকোর্ট ডিভিশনের দ্বারস্থ হলাম এবং তিনিও সেখানে রিট পিটিশন দায়ের করতে পারেন।
আমরা আরেকটি বিষয় জানি যে অর্পিত সম্পত্তির লিজ গ্রহণকারীও কি মামলা করতে পারে কিনা এবং এর যদি করে তার প্রতিকার কিভাবে পায়?
খুবই সুন্দর প্রশ্ন। এখন লিজ গ্রহণকারী দুই ধরনের আমরা দেখেছি। এক এক ধরনের লিজ যারা গ্রহণ করেন তারা কিন্তু ডিক্লারেশন দিয়ে থাকেন যে বাংলাদেশে আমার কোনো সম্পত্তি নাই, বসবাসের মতো আমার কোনো সম্পত্তি নাই, আমি এই এই জায়গাটুকু সরকারের কাছ থেকে লিজ চাচ্ছি, আমাকে লিজ দেয়া হোক।
জি,
এইরকম পরিস্থিতিতেও কিন্তু অনেকে লিজ গ্রহণ করে থাকেন, তারাও কিন্তু পরবর্তীতে মামলা করতে পারেন। একটা উপায় রয়েছে আমি বলবো। আরেকটা উপায় রয়েছে, কেউ কেউ বলতে পারেন যে আমার এই সম্পত্তি অর্পিত হয়ে গেছে, আমি এটা অবমুক্ত করতে পারি নাই, তারপরে আমি এটা লিজ চাচ্ছি যেন আমি এটা দখলে এবং একটা আইনি প্রক্রিয়ার মাধ্যমে আমি এটার দখলে রাখতে চাই বা এটা আমি ভোগ করতে চাই। এরাও চাইলে কিন্তু মামলা দায়ের করতে পারেন অর্পিত সম্পত্তিতে। কারণ যদি তার মালিকানা থেকে থাকে তাহলে তিনি সেই মালিকানা প্রমাণ সাপেক্ষে এই সম্পত্তি অবমুক্ত করে নিতে পারেন। আবার দেখা যায় যারা এক বছরের ইয়ারলি লিজ নিয়ে থাকেন তারা কিন্তু মামলা করে মালিকানা দাবি করতে পারেন না, তারা কিন্তু ওই এসিল্যান্ড অফিসে তার যে লিস্টটা রয়েছে বা জেলা প্রশাসক কার্যালয়ে আবেদন করে লিস্টটাকে কিন্তু তিনি প্রতি বছর রিনিউ করে নিতে পারেন।
এক্ষেত্রে যারা লিজ গ্রহীতা আছেন তারা কি অবমুক্তির জন্য আলাদা মামলা করতে পারেন?
লিজ গ্রহীতা দ্বিতীয় প্রথম প্রকারে যে বললাম, যদি তার মালিকানা থেকে থাকে, মালিকানা থাকার পরেও আমরা দেখেছি কারো কারো সম্পত্তি তারা আবার লিজ নিয়েছেন ওই ভয়ে যে আমার এই সম্পত্তি যদি অন্য কেউ লিজ নিয়ে যায় তাহলে কিন্তু আমার সম্পত্তিটা নষ্ট হয়ে যাবে। তারা চাইলে এই লিজই থেকেও কিন্তু মামলা দায়ের করতে পারবেন অবমুক্তির জন্য।
আরেকটি প্রশ্ন আমরা পেয়েছি দর্শকের কাছে, সেটা হচ্ছে অর্পিত সম্পত্তির মালিক তাহার অংশীদার ভারতে চলে গেছেন, কিন্তু বাংলাদেশে তাহার সহ অংশীদার আছেন, সেক্ষেত্রে তারা চাইলে কি মামলা করতে পারবেন কিনা বা প্রতিকার পেতে পারবেন কিনা?
খুব সুন্দর প্রশ্ন, এটা অনেকেই ভুক্তভোগী রয়েছেন। দেখা গেছে এখানে অনেকে ভয় পেয়ে কিন্তু আদালতে আসেন না। তিনি চিন্তা করেন যে তৎকালীন সময়, অর্থাৎ যেই সময়টার জন্য সম্পত্তি অর্পিত হয়েছে উনিশশো পঁয়ষট্টি সাল থেকে উনিশশো উনসত্তর সময়কাল, এই সময়ের মধ্যে কোনো ফ্যামিলিতে চারজন ভাই ছিলেন, তিনজন ভাই ভারতে চলে গেছেন, একজন বাংলাদেশে রয়ে গেছেন বা তৎকালীন সময়ের পূর্ব পাকিস্তান, তারা বাংলা একজন বাংলাদেশে রয়ে গেছেন, তিনি হয়তোবা বর্তমান সময় পর্যন্ত আদালতে আসেন না এই ভেবে যে আমি যদি আদালতে যাই তাহলে আমার ভাইদের সাথে আমার সম্পত্তিটাও বা আমার যতটুকু ছিল সেটাও আবার অর্পিততে নিয়ে যেতে পারে, এই ভয়ে তারা আসতে চান না। কিন্তু দেখা যায় আইনে বর্ণনা রয়েছে এইভাবে যে সহ অংশীদারও যদি কেউ থাকে তাহলেও সে কিন্তু অবমুক্তির জন্য মামলা দায়ের করতে পারবে এবং সে নিজেকে কিন্তু মালিক দাবি করছে সহ অংশীদার হিসেবে, সেই হিসাবেও তিনি চাইলে কিন্তু এই অর্পিত সম্পত্তি অবমুক্তির জন্য মামলা দায়ের করতে পারেন এবং মামলা দায়ের করে তিনি প্রতিকার চাইতে পারেন।
এই ধরনের মামলাগুলোর ক্ষেত্রে দেখা যায় অনেক সময় লেগে যায়, সেক্ষেত্রে অনেকেই মামলা করতে চান না বা অনীহা প্রকাশ করেন। আসলে এক্ষেত্রে মানুষের করণীয়টা কি বা করা উচিত, এই বিষয়টি নিয়ে যদি কিছু বলেন।
আপনার এই প্রশ্নটা খুবই প্রাসঙ্গিক যে সব সময় আমরা দেখি এটা নিয়ে অনেকেই ভুক্তভোগী হয়ে যান বা মামলা করতে চান না, বাসায় বসে থাকেন, যে অপেক্ষায় থাকেন হয়তো বা নতুন কোনো আইন হবে, আমি নতুন আইন হলে অটোমেটিক্যালি আমার কাছে চলে আসবে। কিন্তু তাদের কাছেই যদি আপনি পাল্টা প্রশ্ন করেন যে আপনি সময় ক্ষেপণ হবে এই ভয়ে আসছে আসেন নাই আদালতে, আপনি যে আদালতে আসেন নাই সেটার কত বছর চললো? তখন আপনি দেখবেন যে উনি বারো সাল থেকে আজকে দুই হাজার চব্বিশ সাল, অর্থাৎ বারো বছর ধরে তিনি কিন্তু মামলা দায়ের না করেই অপেক্ষায় আছেন যে হয়তোবা এটা অটোমেটিক্যালি হয়ে যেত। তাহলে আপনি চিন্তা করে দেখেন, উনি যদি দুই হাজার বারো সালে মামলা দায়ের করতেন তাহলে ইন the mean time তার কিন্তু একটা ফলাফলের একটা সম্ভাবনা অথবা হয়তোবা নিষ্পত্তি হয়ে যেত। অতএব সময় ক্ষেপণ হবে এই চিন্তা না করে তার কিন্তু যথাযথ সময়ে মামলা দায়ের করা উচিত। আমাদের অনেকের মধ্যে ধারণা বাংলাদেশে হয়তোবা মামলা দায়ের করলে একটা মামলা নিষ্পত্তি হতে অনেক সময় লাগে। এটা কিন্তু শুধু বাংলাদেশেও না, ফ্রান্স থেকে শুরু করে বিশ্বের অনেক দেশেই আছে। প্রপার্টি নিয়ে যে সকল মামলা হয় এই সকল ডিসপিউট সমাধান করতে আসলেই সময় সাপেক্ষ ব্যাপার। আমাদের দেশের প্রেক্ষাপটটা ভিন্ন। আমরা যেই দেশে এত কোটি কোটি মানুষ বসবাস করছি, এখানে শুধু এক ধরনেরই মামলা না, অনেক ধরনের মামলা রয়েছে। আমাদের আদালতের স্বল্পতা রয়েছে, বিচারকের স্বল্পতা রয়েছে, এই বিষয়গুলো দেখতে হবে। শুধু আদালত অঙ্গনেও না, আপনি যদি চিকিৎসা অঙ্গনে দেখেন, চিকিৎসা ক্ষেত্রে দেখবেন আমাদের কিন্তু অপর্যাপ্ততা রয়েছে, অপ্রতুলতা রয়েছে, প্রত্যেকটা জায়গায় কিন্তু এটা রয়েছে। অতএব আদালতে মামলা দায়ের করে নিষ্পত্তি হতে দেরি হবে এই চিন্তা না করে যথাযথ সময়ে যত দ্রুত সম্ভব মামলা দায়ের করাটাই বুদ্ধিমানের কাজ।
মামলা করতে হবে। জি, কারোর জমি বা সম্পত্তি যদি এই অর্পিত তালিকাভুক্ত হয়ে যায়, অর্পিত জমির সম্পত্তির, সে আসলে জানতে পারবে কিভাবে? তার কাছে কোনো নোটিশ আসবে বা?
খুব সুন্দর প্রশ্ন। আসলে নিয়ম হচ্ছে কি, আপনার যদি কোনো সম্পত্তি অর্পিত তালিকায় হয়ে যায় বা না হয়ে থাকে, যে কোনো সম্পত্তি রেগুলার যদি আপনি সেটার মালিক হন, নিয়ম হচ্ছে আপনি প্রতি বছর খাজনা আদায় করবেন। খাজনা মানে ল্যান্ড ডেভেলপমেন্ট ট্যাক্স, যেটাকে আমরা বলি ভূমি উন্নয়ন কর। এখন আর খাজনা বলা যায় না, কারণ এখন খাজনা বলা নিষেধ, এখন বলতে হবে ভূমি উন্নয়ন কর। আপনি যখন প্রত্যেক বছর ভূমি উন্নয়ন কর আদায় করতে যাবেন, আপনার সম্পত্তি যদি অর্পিত তালিকায় হয়ে যায়, তখন ওই অফিস থেকে আপনাকে বলা হবে যে আপনার ভূমি উন্নয়ন কর আমরা নিব না, এ কারণে নিব না যে আপনার সম্পত্তি ক তালিকাভুক্ত রয়েছে। তখনই কিন্তু একজন সম্পত্তির মালিক ক্লিয়ার হয়ে যাবেন, পরিষ্কার হয়ে যাবেন, তার সম্পত্তি ক তালিকায় চলে গেছে। সাথে সাথেই তার উচিত হবে সেই সম্পত্তির ক গেজেট যেটা রয়েছে সেটা সংগ্রহ করে তিনি সেই লিস্টের সাথে মিলিয়ে নেবেন তার সেই সম্পত্তি আদৌ ক তালিকা হয়েছে কিনা। যদি ক তালিকা হয়ে যায় তাহলে তিনি যত দ্রুত সম্ভব আদালতে শরণাপন্ন হওয়াটাই উচিত।
এই তালিকাভুক্তির ক্ষেত্রে কি কখনো ভুল সংক্রান্ত কারোর ভুলভাবে বা ভুলবশত কারোর নাম তালিকা হয়ে যেতে পারে কিনা?
হ্যাঁ, হয়ে যেতে পারে। আমরা দেখেছি যে ভুলভাবেই অধিকাংশ সম্পত্তি অর্পিত তালিকা হয়েছে। হয়তোবা সেই সময়ে যেই সম্পত্তিটা অর্পিত করা হচ্ছে ওই জায়গায় আপনি সাময়িক সময়ের জন্য বসবাস করেন নাই, কিন্তু যারা তালিকা করেছেন তারা হয়তো খোঁজ নিয়ে শুধু এটুকু জেনেছেন আপনি নাই, তখন কেন নাই, কোথায় নাই, কি কারণে নাই, এগুলা না খুঁজেই কিন্তু অটোমেটিক্যালি মোটামুটি একটা তালিকা করা হয়ে গেছে।
জি,
সেই তালিকায় দেখা যায় একটা নির্দিষ্ট পার্সেন্টেজ, হয়তো বা আমরা বলতে পারবো না, আনুমানিক বলা যেতে পারে, হয়তো সেটা তিরিশ শতাংশ বা চল্লিশ শতাংশ ভুলভাবেই অর্পিত তালিকা হয়ে গেছে। কিন্তু অনেকে দেখেছি আমরা, তারা চিন্তা করেন এটা ভুলভাবে হয়ে গেছে, আমি কেন মামলা করব। কিন্তু এটা যে ভুলভাবে হয়েছে, আপনি যতক্ষণ না মামলা করবেন ততক্ষণ আদালতের পক্ষে বোঝা সম্ভব না এটা ভুলভাবে হয়ে গেছে। অর্থাৎ আপনাকে নিজে থেকে যে আদালতে বুঝাতে হবে এই তালিকাটা ভুলভাবে হয়েছে, আমার নামটা সেখানে ভুলে ওইখানে ইনক্লুশন হয়ে গেছে, তালিকাভুক্ত হয়ে গেছে, অতএব আমার নামটা সেখান থেকে বাদ দেয়া হোক। আপনি যদি সেখানে যথাসময়ে না যান, আপনি যদি নিজে থেকে না বুঝান, আদালত কিন্তু নিজে থেকে কখনোই এটা বুঝবেন না।
এই সম্পত্তির তালিকা বা এই গেজেট আসলে কোথা থেকে সংগ্রহ করা যেতে পারে যদি সাধারণ মানুষকে বলেন?
গ্যাজেট নিয়ে অনেকেরই দুশ্চিন্তায় থাকেন। অনেকে হয়তো খবর পেলেন আমার সম্পত্তি গ্যাজেটভুক্ত হয়ে গেছে, কিন্তু গ্যাজেটটা কোথায় পাবো? গ্যাজেটটা পাওয়ার জন্য তাকে সংশ্লিষ্ট এসিল্যান্ড অফিসে তিনি যে ওইখানকার হেল্প নিতে পারেন, অথবা তহসিল অফিস রয়েছে সেখানে তিনি যেতে পারেন। সেখানে না পেলে তিনি ডিসি অফিসে যেতে পারেন, ডিসি অফিসে তিনি সেটা খুঁজতে পারেন। যদি ডিসি অফিসে না পান তাহলে তিনি যে সংশ্লিষ্ট জেলায় রয়েছেন সেই আদালতের কোনো অ্যাডভোকেটের সাথে যোগাযোগ করলে তিনি হয়তোবা তাকে সহযোগিতা করতে পারেন এই গ্যাজেটটা সংগ্রহের জন্য।
আমাদের দেশে একটা সাধারণ মানুষের ক্ষেত্রে বা দরিদ্র জনগোষ্ঠীর ক্ষেত্রে একটা প্রশ্ন আসে যে কেমন খরচ হতে পারে এই ধরনের মামলা মোকদ্দমাগুলোর ক্ষেত্রে, তো এই বিষয়ে যদি একটু ধারণা দেন আমাদের।
এটা আসলে খুবই সুন্দর প্রশ্ন। অনেকেই গ্রামে রয়েছেন যাদের সম্পত্তি অর্পিত রয়ে গেছে। এখন এটা ডিপেন্ড করে এলাকার উপরে নির্ভর করে, আইনজীবীর উপরে নির্ভর করে। কোনো কোনো আইনজীবী হয়তো তার ব্যস্ততার উপরে, তার পেশাগত দায়িত্বের উপরে তিনি হয়তো বা একটু ফিজ বেশি নিয়ে থাকেন, কেউ হয়তো বা একটু কম ফিজে কাজ করে দেন। এটা ডিপেন্ড করবে যিনি ক্লায়েন্ট থাকবেন, যিনি অ্যাডভোকেট থাকবেন, তাদের সম্পর্কের উপরে। আরেকটা বিষয় নির্ভর করে যেটা সাধারণত হয়ে থাকে, গ্রামের দশ শতাংশের জায়গা অবমুক্তির জন্য যেই ফিজটা নেওয়া হবে, আপনি গুলশান, বনানী বা বারিধারায় যদি এরকম কোনো সম্পত্তি অর্পিত হয়ে যায় দশ শতাংশের জায়গা, তাহলে কিন্তু একই ফিজ এখানে আশা করা যায় না। এখানে ডিপেন্ড করবে আপনার টোটাল বিষয়টার উপরে নির্ভর করে আইনজীবী এবং ক্লায়েন্ট এবং সম্পত্তির অ্যাসেট ভ্যালু, অন্যান্য বিষয় নির্ভর করে আইনজীবী এবং ক্লায়েন্ট তারাই মূলত নির্ধারণ করে থাকবেন তাদের এই কাজটা উভয়ের মধ্যে কত টাকার মধ্যে হতে পারে, কত টাকা ফিজের মাধ্যমে নির্ধারণ করে তারা কিন্তু কাজটা করে নিতে পারেন।
এই এই ধরনের মোকদ্দমাগুলোর ক্ষেত্রে বা এই ধরনের ভুক্তভোগীরা যারা আছেন তারা অনেক সময় দেখা যায় যে নতুন একটা আইনের অপেক্ষায় বসে থাকেন। এই ক্ষেত্রে আপনার পরামর্শ কি হবে?
এটা কিন্তু অনেকেই বাসায় বসে বসে চিন্তা করেন যে নতুন একটা আইন হলে হয়তো বা আমরা খ তালিকার মতো ক তালিকায় যে সকল সম্পত্তি রয়েছে সকল কিছু অটোমেটিক্যালি মুক্তি হয়ে যাবে। সেটা না, সেটা কিন্তু অপেক্ষায় হয়তো বা কেউ থাকতে পারে যার এই সম্পত্তিটা নিয়ে কোনো টেনশন নাই বা এই সম্পত্তিটা অবমুক্ত হলেই কি না হলেই কি, এইরকম সিচুয়েশনে যারা আছেন তারা এটা ভাবতে পারেন। কিন্তু মনে করেন যদি কারো একটা অ্যাসেট থাকে, তিনি এই সম্পত্তিতে একটা বহুতল ভবন নির্মাণ করবেন, তিনি কিন্তু ওইটার জন্য আর অপেক্ষা করবেন না। অথবা কোনো বাবা চিন্তা করলেন যে আমার মৃত্যুর আগে আমার মেয়েকে এই সম্পত্তিটা আমি দান করে যাব বা হেবা করে যাব, তিনি কিন্তু ওই নতুন আইনের অপেক্ষায় থাকবেন না। অথবা কেউ চিন্তা করলেন আমি এই সম্পত্তিটা বিক্রি করে আমার চিকিৎসা করব, সেক্ষেত্রেও কিন্তু তিনি নতুন আইনের অপেক্ষায় থাকবেন না। এর জন্য আমাদের পরামর্শ হবে, যদি কারো সম্পত্তি ক তালিকায় থেকে থাকে তাহলে নতুন আইনের অপেক্ষা না করে আপনি আদালতে আদালতের আশ্রয়ে চলে আসেন, আপনি আদালতে মোকদ্দমা করে অবমুক্ত করে নেন। যদি কখনো আইন হয়, সেটা কেউ বলতে পারে না আইন হবে কি না, না হবে না। তাই বর্তমানে অলরেডি কিন্তু একটা আইন করে দেয়াই আছে যে আপনি কোন প্রক্রিয়ায় কোন প্রেক্ষিতে কিভাবে সম্পত্তি অবমুক্ত করে নেবেন। অতএব যেহেতু আইন একটা করাই আছে, এই আইনটাকে বাস্তবায়নের জন্য যথাযথ সময়ে মামলা দায়ের করাটাই বুদ্ধিমানের কাজ।
এবারে জানতে চাই যে প্রকৃত মালিক যদি মৃত্যুবরণ করেন সেক্ষেত্রে তার ওয়ারিশগণরা কি মামলা দায়ের করবেন নাকি কিভাবে এই প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাবেন?
হ্যাঁ, এটা খুবই ভালো প্রশ্ন। দেখা গেল কোনো সম্পত্তি অর্পিত তালিকাভুক্ত হয়ে গিয়েছে, পরবর্তী সময় উনিশশো নব্বই সালে আশি সালে কেউ সেই সম্পত্তি কিনেছেন, কিন্তু তিনি কেনার পর দেখা গেল দুই হাজার পাঁচ সালে এসে তিনি মৃত্যুবরণ করেছেন। তার ওয়ারিশরা হয়তো ভয়ের মধ্যে থাকেন যে আমার বাবার সম্পত্তি, আমার বাবার দলিল আমার বাবার নামে, আমরা কি সেই সম্পত্তি অবমুক্তির জন্য যেতে পারি? তারা কিন্তু সহজেই এটা যেতে পারেন, কারণ বাবা যে সম্পত্তিটা কিনেছেন তারা কিন্তু ওয়ারিশ সূত্রে সেই সম্পত্তির মালিক হবেন, অর্থাৎ তারা কিন্তু সেই সম্পত্তিতে দখলেও থাকবেন। তাহলে এই বিষয়গুলা, এই সকল ডকুমেন্টকে এক জায়গায় করে তিনি যদি মামলা দায়ের করেন তাহলেও কিন্তু তিনি অবমুক্তির জন্য মামলা দায়ের করতে পারেন।
Advocate Rowshan Ali, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের স্টুডিওতে সময় দেওয়ার জন্য।
আপনাকে এবং এটিএন বাংলাকে আবারও ধন্যবাদ জানাই আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
ধন্যবাদ।